মুখ আর মুখোশের পার্থক্যটা যদি বুঝতে পারতাম তাহলে হয়তো আর জীবনে কোনো সমস্যাই হতো না। শুধু ভগবানের কাছে প্রার্থনা করি দিন রাত্রির যে ভগবান আমাদের সাথে যেটা হয়েছে আর যেন এরকম কারোর সাথে না হয়। যা কষ্ট পেয়েছি আর পাচ্ছি আর সারা জীবন যা পাবো, এরকম ঘটনা যদি মানে কারোর সাথে ঘটে, হয়তো অনেকের সাথে ঘটেছে, কিন্তু সত্যি ভগবানের কাছে প্রার্থনা করি যে এরকম ঘটনা যেন না ঘটে। যে সন্তানকে সুস্থভাবে পৃথিবীর আলো দেখালাম, সে আজ হঠাৎ অসুস্থ হয়ে গেল। একটা বাবা মার কাছে সন্তানের চেয়ে বড় কী হতে পারে বলো তোমরা? অনেক বাবা মা আছে মনে করে ছেলেমেয়েরা তো বড় হয়েছে, বিয়ে দিয়েছি, বিয়ে হয়ে গেছে, এখন হয়তো পর হয়ে গেছে, কিন্তু ছেলেমেয়েরা কি পর হয় বলো তো? ছেলেমেয়েরা কোনো দিন কি পর হয় বন্ধুরা, তোমরা বলো? বাবা মা ভাবছে বিয়ে দিয়েছি, এবার ওরা ওদের মতো ভালো থাকুক। ছেলে মেয়ে হওয়া মানেই হচ্ছে তাদের সারা জীবন, আমরা বাবা মা হয়েছি মানেই তাদের সারা জীবন দেখতে হবে। সে যতই বড় হোক না কেন আর যতই বিয়ে হয়ে যাক, যতই ভালো সার্ভিস করুক না কেন, তাদের কিন্তু দেখতেই হবে আমাদের। আর এটা হয়তো অনেক বাবা মা ভুলে যায়, কি হয়তো তার নিজের কোনো ভুল হতে পারে। যাই হোক, এটা আমার মনের কথা, তোমরা বলো এটা ঠিক না ভুল।
ভুল আমারও হতে পারে, হয়তো বাবা মা আর তারা ভালোবাসছে, আমরা হয়তো তাদের ভালোবাসতে পারছি না, কি ভুল করছি। যাই হোক, আর কি হবে, বাবা মা হয়েছি যখন সারা জীবন সন্তানের ভালো চেয়ে যাব, ভালো করে যাব যতদিন বাঁচব। আর এখন তো আমার সংসারে আমি স্বামী মেয়েকে নিয়ে ভালোই আছি, কিন্তু মেয়েটার যে এমন রোগ ব্যাধি তার পিছন ছাড়ে না। ভগবানের কাছে বলি, আমার একমাত্র সন্তান মেয়েটার এমন কেন হলো? আমি কি খুব বড় পাপ করে ফেলেছি? তাই হয়তো তার শাস্তি পাচ্ছি। আর কি বলবো, কিছু বলার নেই। আমার মনে হয় কোনো পাপই করেছি, না হলে আমার সন্তানের কেন এরকম মানে হলো। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার সন্তান যেভাবে কষ্ট পাচ্ছে, পেয়েছে, ওর যা মানে মরণ ব্যাধি যা দিয়েছে মানে হয়েছে ভগবান, এরকম যেন কোনো মার সন্তানের যেন না হয়, তুমি সুস্থ রাখ। কারণ একটা সন্তানের যখন কোনো কিছুতে প্রবলেম হয় তখন মানে এর থেকে বড় শাস্তি মনে হয় আমার জীবনে আমার মনে হয় যে এর থেকে বড় শাস্তি আর তার মানে মা বাবার কাছে আর কিছু হয় না, সন্তান যখন অসুস্থ হয়।
তারপরে এই রকম একটা অসুস্থতা, যেটা মানে তুমি সারা জীবন বেঁচে, যতদিন বেঁচে থাকবো আমরা ততদিন আমাদের মানে কুড়ে কুড়ে খাবে যে ভগবান আমার সন্তানটা এরকম এরকম রোগ হলো, কী করে ওকে সুস্থ রাখবো, কী করে ওকে ভালো রাখবো। আর আমার মেয়েটা এতই ছোট যে ও তো জানেই না যে ওর কী হয়েছে, কেন আমরা ওকে নিয়ে এত ভেলোরে যাই, এত ডাক্তার দেখাই, প্রত্যেক বছর না ঘুরতে ঘুরতে ভেলোরে যাওয়ার তোড়জোড়। আর এ যে কী শাস্তি, মানে এর থেকে মনে হয় আর কষ্টের কিছু হতে পারে না। যাই হোক, এই জীবনে তো কষ্ট থাকবেই, কষ্ট না থাকলে আমরা হয়তো ভগবানকে ভুলে যাব। কিন্তু ওকে সুস্থ রাখুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যে মেয়েটা সবসময় সুস্থ থাকুক, ভগবান ওকে তুমি সুস্থ রাখো, যতই কষ্ট হোক আর যতই যা হোক, আমরা যেন মুখোশধারী মানুষগুলোকে সবসময় চিনতে পারি, জানতে পারি, আর তাদেরকে তুমি ভালো রাখো, তারা ভালো থাকুক। আমরা যত কষ্ট পাই পাই, ঠিক আছে, কষ্টটাকে হচ্ছে জয় করার চেষ্টা করব, কষ্টটাকে নিজের গায়ে মানে নিজের করে নেওয়ার চেষ্টা করব, পার করার চেষ্টা করব। তুমি যারা মুখোশধারী মুখোশ পরে আছে, যারা কাছের মানুষগুলো, তাদের যে মানে বদমাইশিগুলো, সেগুলো তারা করে যাক, সারা জীবন ভালো থাকুক, তাদের ভালো রাখুক, এইটুকুনি প্রার্থনা করি। আর আমার মেয়েটা যেন সুস্থ থাকুক, ভগবান তুমি এইটুকুনি প্রার্থনা করি, তুমি ওকে ভালো রাখো, যতই বিপদ আসুক যাই আসুক, যেন তার থেকে আমরা বেরোনোর চেষ্টা করতে পারি। মানে বিপদ তুমি দাও, কিন্তু বিপদ থেকে বেরোনোর উপায়টাও তুমি দিও ভগবান। মানে তোমার কাছে শুধু এইটুকু প্রার্থনা যে মেয়ের শরীর খারাপ হোক, আমাদের কষ্ট হোক, আমাদের দুঃখ হোক, আমাদের বিপদ আসুক, সবই আসুক, কিন্তু বিপদ থেকে যেন বেরোনোর উপায়টা পাই। আর মেয়ে তো এখন দেখতে দেখতে ভালোই আছে। আমরা তো কদিন আগেই ভেলোর গেছিলাম, ওর চেক আপ ছিল, চেক আপ করিয়ে নিয়ে এসেছি। এখন মেয়ের রিপোর্ট সব ঠিকঠাক আছে, ও সুস্থ আছে, এইটুকুনি আর কি বলো। ও সুস্থ থাকলে আমাদের আর কি চাই, মানে একটা মা বাবার কাছে হচ্ছে সন্তান সুস্থ থাকা মানে আর কিছু চায় না। আর নিজের সংসারে যদি সন্তান অসুস্থ হয়, তাহলে তুমি সে যতই ভালো ঘরের বাড়িতেই থাকো না কেন, যতই ভালো খাও না কেন, যতই ভালো জামা কাপড় পরো না কেন, কোনো কিছুতেই শান্তি খুঁজে পাবে না, কোনো কিছুতেই। আর একটা দুর্ঘটনাই আমাদের মানে জীবনটা পুরো একদম পাল্টে দিল। জীবনে আর কি আর ভালো মন্দ আছে বলো? সত্যি মানে এরকম হচ্ছে দুঃখ কষ্টের জীবন, মানে হয়তো আমার মতো অনেকেরই আছে, অনেকেই আছে, অনেকেই মানে কি এখন তো আমরা সোশ্যাল মিডিয়ার আর যুগে রয়েছি, সবাই দেখছি কত কার কত কী প্রবলেম। সত্যি মানে ওগুলো দেখলে না আমার এত কষ্ট হয়, আমি শুধু ভাবি যে সত্যি ভগবান, আমরাও ধরো এই অবস্থায় একটা মেয়ে একটা বাচ্চাকে নিয়ে এরকম ফেস করছে, এরকম প্রবলেম, এরকম মানে কত মানে টাকার খেলা, তারপরে হচ্ছে কতটা সুস্থ থাকবে, কতটা রাখতে পারবো, সেই সব চিন্তা, তার উপরে আবার এরকম কত মানুষকে দেখছি মানে এরকম বড় বড় রোগ নিয়ে তারা চিকিৎসা করছে, কেউ করাতে পারছে না, কেউ হয়তো মানে শেষের দিকে চলে যাচ্ছে, মানে কি বলবো আর, মানে বলার কিছু নেই। আমার ঘরে তো ওই পেশেন্ট রয়েছে, আমি তো জানি মানে একটা মানুষের কষ্টটা কী, এটা আমরা বুঝে গেছি। হ্যাঁ, যাই হোক, আর সবাই কি সবার কষ্ট বোঝে, আর কি হবে বলো। এইভাবে চলুক, ভগবান দেখি না কোথায় নিয়ে যায়, কি হয়। সবাই ভালো থাক, সুস্থ থাক, এইটুকুনি কামনা করি। আর আমাদের যেন ভগবান শক্তি দেয় সব কিছু জয় করার, আর মানুষগুলোকে যেন চিনতে পারি সব সময় কে কেমন, এই শক্তিটা দিলেই আর যথেষ্ট, আর কি চাই ভগবানের কাছে। আর যেন দুবেলা দুমুঠো খাওয়া জোটাতে পারি, এইটুকুনি। আর স্বামীর উপরেই তো ভরসা, এদিকে স্বামী মেয়ে, আর আমি তো কিছুই পারি না, আর কি বলবো। এটাই হচ্ছে আমার সবথেকে অকর্ম ভগবানের কাছে, আর কি বলবো। যাই হোক বন্ধুরা, অনেকটা মনের কষ্ট তোমাদের সাথে শেয়ার করলাম আজ। আজকের এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবেই চলছে এখন আমাদের জীবনটা, মেয়েকে নিয়ে, স্বামী স্ত্রী দুজনেই। সবার জীবন তো আর সমান চলে না, কেউ ভালো থাকে, কেউ খারাপ থাকে। চলুক, কী আছে, একেবারে তো আর কত মানুষ হচ্ছে রাস্তার পাশে থাকে, স্টেশনে থাকে, তাঁবু খাটিয়ে থাকে, তাদের বাড়িঘর নেই, এ নেই। যাই হোক, তো আমাদের তো একটা বাস করার ঘর আছে, খিদে পেলে একটু খাবার জোটানোর ব্যবস্থা আছে, আর।